দুপুরে সব কাজ শেষ করে বিকেল হলো। বিকেলে একটু নিচে নামলাম হাঁটাহাঁটি করতে। মেয়ে বারবার বলতেছিল ঘুরতে যাব ঘুরতে যাব। এত সুন্দর জায়গার নিচেই থাকতে কি আর বাইরে ঘুরতে যেতে হয়? এই জায়গাতে হাঁটাহাঁটি করলেই ঘোরার প্রয়োজন মিটে যায়। আসলে বাইরে যাওয়াটা সময়ের ব্যাপার, আর একা একা বাইরে যাওয়া হয় না। তাই নিচে নামলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এখানে হাঁটাহাঁটি করলেই বাচ্চারা শান্ত হয়ে যাবে। এখানে পার্কের মতোই সুন্দর জায়গা, হাঁটাহাঁটি করার মতো। গাছগাছালি, মাঠ, পুকুর, অনেক সুন্দর জায়গা আছে। এই পুকুরে মেয়ে বলতেছে গোসল করবে। মেয়ে ছোট, এখানে গোসল করার মতো বয়স এখনো হয়নি। তারপরেও পানি দেখে তার গোসল করতে ইচ্ছে করছে। বলছে বড় হলে এখানে গোসল করতে পারবা। বলতেছে এখন একটু নামি। এখানে নামা যাবে না, এখানে অনেক পানি। এই পুকুর হচ্ছে গভীর, অনেক গভীর করেছে পুকুরে। পুকুরে মাছ ছাড়া আছে, প্রচুর মাছ আছে পুকুরে। বড় মানুষ সাঁতার কাটতে পারে, এত পানি। বিশাল মাঠ খেলার জন্য বাচ্চাদের। চারপাশে গাছ লাগানো আছে। মাঠের ভিতরে এখনো ঢুকতে দেওয়া হয় না, কারণ মানুষকে ঢুকতে দিলেই গাছগুলো নষ্ট হয়ে যাবে। এর জন্য চারপাশে রশি দিয়ে গাছ দেওয়া বাঁধা আছে। বিকেল হলেই সব বাচ্চারা নিচে নামে খেলার জন্যে। পোলাপান আর ঘরে থাকতে চায় না। সারাদিন ঘরের ভিতর থাকতে থাকতে বাচ্চারা বিরক্ত। বিকেলবেলা একটু সাইকেল নিয়ে নিচে নামলে তাদের ভালো লাগে। নিজেরাও হাঁটাহাঁটি করি, কারণ এখানে হাঁটাহাঁটি করার জন্য এক সুন্দর জায়গা। এখানে নামলে অনেক মানুষ থাকে না, অল্প কিছু মানুষ থাকে। হাঁটাহাঁটি করেও আরাম পাওয়া যায়। হাঁটাহাঁটি করা শরীরের জন্য খুবই ভালো। প্রতিদিন সকাল বিকাল যদি হাঁটা যেত তাহলেই ভালো হতো, কিন্তু সময়ের অভাবে হয় না। এই পুকুরটা অনেক বড়, মনে হচ্ছে ছোটোখাটো একটা নদীর মতো। সব পুকুরেই মাছ ছাড়া আছে, কিন্তু এই পুকুরে মনে হয় একটু বেশি আছে, কারণ পুকুরটাও বড়, মনে হয় মাছটাও এখানে বেশি দিয়েছে। পুকুরের চারপাশেই আমি হেঁটে হেঁটে দেখলাম, চারপাশেই মাছগুলো ভাসছে। ছোট ছোট মাছ, বড়গুলো কনারে আসে না, কিন্তু ছোটগুলো কনারে আসে। এত মাছ, তাজা মাছ তো সবারই ভালো লাগে দেখতে। মনে হচ্ছে মাছগুলো ধরে নিয়ে আসি। ওই পাশে একটা আঙ্কেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়শি ফেলাচ্ছে মাছ মারার জন্যে। জানি না পাচ্ছে কিনা। দুইটা বড়শি ফেলায় বসে আছে উনি। এখানে মাছ পাওয়া যায়, মাঝে মধ্যে মারে।
এই পুকুরটা বিশাল বড়, এখানেও মাছ আছে। সব পুকুরে মাছ ছাড়া আছে, এর জন্য দেখতে আরো বেশি ভালো লাগে। মাছগুলো এপাশ ওপাশ দিয়ে সাঁতার কাটে, মনে হচ্ছে যে নদী। ছোট ছোট মাছগুলো কর্নারে আসে, বড় বড় মাছগুলো ভিতরেই থাকে। এই পাশটায় বাইরের অনেক মানুষ ঢুকে পড়েছে হাঁটাহাঁটি করার জন্য। এই পাশটায় মানুষ নেই, এদিকটা একটু ভিতরের দিক, এর জন্য মানুষ নেই। বাইরের সাইডটা অনেক মানুষ। এই লাইটগুলো যে দেখা যাচ্ছে, এই লাইটগুলো রাত্রেবেলা এত সুন্দর লাগে, অনেক সুন্দর। চারপাশে এই লাইটগুলো লাগানো হয়েছে। রাতের বেলা দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন তো বিকেল, এখন তো এই লাইট জ্বালাবে না। এই লাইট জ্বালাবে হচ্ছে সন্ধ্যার পর। পরে একদিন সন্ধ্যার পর নিচে নেমে এই লাইটের আলো অবশ্যই দেখাবো। অনেক সুন্দর লাগে লাইটের আলোগুলো। চারপাশে সারি সারি এই লাইটগুলো লাগানো আছে। রাতের বেলা যখন এক সমানে জ্বলে তখন অনেক সুন্দর লাগে দেখতে।